বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখন বেজে গেছে নটা, নটা নয় 8:49। তো আমি উঠলাম 8:30টার সময়। 8:30টার সময় উঠে মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। তো মেয়ে ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে, আর আমার মামুনি উঠে গেছে অনেক সকালেই। আজকে সকাল সকাল উঠে রান্না করে নিয়েছে। তার কারণ আমরা একটা জায়গায় যাবো, আর কোথায় যাবো সেটা দেখতে গেলে তোমাদের কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো চলো, মামুনি কিন্তু সকালে রান্নাও হয়ে গেছে, এর মধ্যে চলো কি রান্না করেছে সেটা দেখাই। ভাত হচ্ছে, এখানে প্রেসারে কি দিয়েছে আমি জানি না। এখানে দেখো ডাল, আর এটাতে মাংস রান্না করা আছে। তো ভাত, ডাল, মাংস আর আলু সেদ্ধ। তো এই রান্না করে নিয়েছে মামুনি। তো দেখলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল সকাল রান্না বান্না করে গোসল টোসল করে আমরা যাব। তার কারণ হচ্ছে আজকে জুম্মার দিন। তো আজকে আবার জুম্মার দিন যেহেতু, তো ওই জন্য দেখলাম সকালে মামুনি বললে গোসল টোসল করতে হবে, তো রান্না বান্না করে নেওয়াটাই ভালো। আর আমরা গেলে কিন্তু 12টার সময়তেই আমাদেরকে যেতে হবে। এই দেখো শাকও নিয়েছে মামুনি, শাকও নিয়েছে, কিন্তু শাকের সঙ্গে ডাল আমার আবার খেতে ভালো লাগে না, ওই জন্য মামুনি শাকটা করেনি। কেমন হলো উঠেছে আমার মেয়ে, তার জন্য করলাম। তো শাকের সঙ্গে ডাল ভালো লাগে না, ওই জন্য মামুনি শাক আর করলো না, ডাল করে নিয়েছে যেহেতু। তো শাক আজকে এই অবধি হবে, আর রাত্রে তখন হবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আজকে রাত্রে প্লে বাটন পাওয়ার উপলক্ষে কিছু রান্না করবার না হবে, তো তখন তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আমি এখন একটু খাওয়া দাওয়া করে নিই, ওষুধ খেলাম গ্যাসের, এবার আমি খেয়ে নিব। তো বন্ধুরা এই দেখো, তোমার দাদা ভাইয়ের জন্য ওই আলু আর ডিমকে একসঙ্গে ভাজা করে নিব মুড়ি খাওয়ার জন্য। তো এখন তো নেই, ও চলে গেল, বাইরে দিয়ে একটু গেল। তো আজকে তো শুক্রবার, তো সবাইকে জানাই জুম্মা মুবারক। তো ওই জন্য দেখো ও বললো এসে একদম গোসল টোসল করবো, দিয়ে নামাজ পড়তে যাব। তো আমি দেখলাম ততক্ষণ রেডি করে রাখি, খাবে কি জানি না অবশ্য। তো অনেক বেলাতেই বেরিয়ে গেল 9টার সময়, তাও খেয়ে গেল না, তো এখনও আসেনি। তাও দেখলাম রেডি করে রাখা যাক। আর এদিকে রান্না বান্নাও সব হয়ে গেছে, কখন এখন যাবো জানি না, গোসল টোসল করে রেডি হয়ে থাকবো, তখন যদি হয় তো 12টার সময় আমরা চলে যাব। আর কোথায় যাবো তোমরা দেখতেই পাবে। উঠে গেছে, নুরার খাওয়া হয়ে গেছে। খেয়েছো? কি খেয়েছো? না আজকে ডালিয়া খাওনি। কি খেয়েছো বলো? আজকে কর্নফ্লেক্স খেয়েছো? তো দেখো প্রথমে ওকে খাইয়ে দিয়েছি। তো আর দেখো বিছানা এখনো তুলিনি, বিছানার অবস্থা খারাপ, তো তোমাদেরকে দেখানো হয়নি। এটা কালকে আমি নতুন চাদর পেতেছিলাম, তো ওই চাদরটা ভরাই ছিল, তো কালকে ইচ্ছে হলো যে একটু পাতি, তো তার জন্য দেখো নতুন চাদরটা পেতেছিলাম। তো চাদরটা এখন তুলে নেব। কিসে?
চলো তো চাদরটা তুলে পানি কাচা দিয়ে দিব, কারণ আমি নতুন চাদর একটু ভাঁজ ভাগার জন্যই কালকে বিছিয়েছিলাম। তো এখন মশারি টশারি সব পড়ে আছে, চলো বিছানাকে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে। তোমার দাদা ভাই ও উঠে সাবান আনতে গেছে, ওর সাবান শেষ হয়ে গেছে, তো তার জন্য ও গেল সাবান আনতে, খাওয়া এখনও খায়নি, ব্রাশ ট্রাশ করে চলে গেছে। তো নুরায়া উঠে গেছে, তোমরা তো দেখতেই। তো ওর খাওয়া দাওয়া ওর কমপ্লিট হয়ে গেছে, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে মুখ ধুইয়ে খাইয়ে দাইয়ে এখন চললাম হচ্ছে বিছানা ঝাড়তে। তো বিছানাটা দেখো একদম অগোছালো নোংরা হয়ে আছে। তো দেখ ওকে আমি খাওয়ানোর পরে বিছানাটা ঝাড়ি, কারণ খাওয়াতে অনেকটা সময় লেগে যায়। আর মানে দেখি যে একদম খাইয়ে দিই, কারণ খাওয়ার সময় আবার বিছানাতে অনেক সময় ফেলে, তখন চাদরটা পাল্টিয়ে দেবো। ওই জন্যই দেখি আগে যে ওকে এই বিছানাতে খাইয়ে তারপরে বিছানাটাকে ঝাড়বো। তো চাদরটাকে তুলে নিব। দেখো চাদরটা নতুন কালকে বিছিয়েছিলাম, তোমাদেরকে দেখাইনি। তো ওটাকে আমি একটু নরম করার জন্য বিছিয়েছিলাম, কারণ নতুন থেকে একবারও কাঁচা হয়নি, তো ওই জন্য যে বিছানোর পরে তাহলে একদিন পানি কাচা করে নিব, তাহলে চাদরটা একটু নরম হবে আর বুঝতে পারবো সুতির কি। তো চলো দেখো তলাতে একটা কিন্তু আমি আর একটা চাদর কালকে বিছিয়ে রেখেছিলাম, যে ওটা যখন উঠাবো তখন একটা চাদর থাকবে, ওই জন্য চাদরটা বিছিয়ে রেখেছি। কারণ ডোরায়াতে সারাদিনে অনেক চাদর নোংরা করে, ওই জন্য আমি চাদর দু তিনটে করে সারাদিনে পাল্টাতেই হয়। তো দেখো ক্যামেরার সামনে এসে কি করছে, নাচানাচি করছে। তো ক্যামেরা লাইটটা বন্ধ হয়ে গেছে, ও ভাবছে হয়তো যে ক্যামেরা অফ হয়ে গেছে, তো আমাকে বলছে যে দেখো ক্যামেরা বন্ধ হয়ে গেছে, কেমন মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আমি বললাম না দেখো ক্যামেরাটা চালু আছে, ওই জন্য আবার নাচতে শুরু করেছে। আর ওকে বারবার করে পানি খেতে বলছি, কারণ ডাক্তার বলেছে ওকে বারবার ঘন ঘন পানি খেতে, মানে ওর পানি না খাওয়ার জন্যই কিন্তু ওর প্রবলেমটা হচ্ছে। ওকে পানি, শরবত, ORS, মানে এই সমস্ত পানীয় জাতীয় যত খাবার আছে এগুলো খেতে বলেছে ডাক্তার। তা বলে বলে দেখো যতটা পারছি পানি খাওয়াচ্ছি, কথা শোনেই না, ঠিক মতো খায় না। আর ওই দেখো চাদরটাকে তুলে এখন ফেলে দিলাম। শুধু চাদরটা নয়, আরও যা যা কাপড় আছে সবগুলো তুলে ফেলবো, দিয়ে কাচবো। আর কি আর বলবো, তো প্লে বাটনটা পাওয়াতে দেখো সত্যি খুব মানে খুশি হচ্ছে আমার মেয়েও, সবাই বাড়িতে সবাই খুব খুশি এই প্লে বাটনটা আসার জন্য। মানে আশা করিনি যেহেতু এত তাড়াতাড়ি পাবো, ওই জন্যই প্রচণ্ড খুশি যে আমিও একদিন যে হাতে এই প্লে বাটন পাবো কখনোই ভাবিনি। তো যাই হোক, আল্লাহ চাইলে তো সব কিছুই হয় বলো। তো দেখো চলে এলাম বাথরুমে। আর বাথরুমে এখন এসে আমি ক্যামেরাটা প্রথমে সিঁড়িতেই লাগিয়েছিলাম, তো ঠিকঠাক মনে হচ্ছিলো আমার যেন ওটা ক্যামেরাতে দেখা যাচ্ছে না। তো চলো ক্যামেরাটাকে এখন অফ করে দিয়ে তো এখানে রাখলাম। তো দেখো এখন চাদরগুলোকে হচ্ছে ভিজিয়ে দেবো, তো সার্ফে দেবো না, এমনি পানি কাচাই করে দেবো। তো দেখো আমার মেয়ে এসছে ক্যামেরা ধরার জন্য, তো ও এবার ক্যামেরাটাকে এই দেখো ধরবে, তোমরাই দেখো বুঝতেই পারবে। তো তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো এই দেখো ও এখন ক্যামেরাটা ধরে আছে, আর কত আমাকে হেল্প করছে দেখো, যেহেতু স্ট্যান্ড আমার ভেঙে আছে এখনও। তো তোমরা হয়তো ভাববে যে এখনও কেন স্ট্যান্ড কিনছি না, তো না অবশ্যই কিনবো, কিন্তু আমি আমার অনলাইনে দেখছি মানে ভালো কোনটা হবে, দোকানে সব জায়গাতে দেখবো তারপরে নিব, কারণ এত স্ট্যান্ড নষ্ট হয়ে গেল যে মানে এবার নিতে ভয় লাগছে। তো একটু ভালো দেখে যখন নিব তখন কয়েকটা দেখবো ভালোভাবে কোনটা ভালো হবে, তারপরে স্ট্যান্ডগুলো নিব। তো চলো এখন কাপড়গুলোকে কেচে নিই।
তো দেখো বন্ধুরা, কাপড়গুলো কাচা কমপ্লিট হয়ে গেছে। আর কাপড়গুলো উঠোনেই মেলে দেবো, ছাদে আর যাবো না। তো আমাকে মশা কামড়ে দিয়েছিলো, ওই জন্য আমি চুলকাচ্ছিলাম। আর দেখো মেয়েকে গোসল করিয়ে দিব, তারপরে আমিও গোসল করে নেবো। আর মামুনি গোসল করে নিয়েছে, দেখো কোরআন শরীফ পড়ছে এখন। তো আমারই এখনও হয়নি, আমার আর মেয়ের। তো এই যে টুকিটাকি কাপড় ছিল সেগুলোকে পানি কাচা করে দিলাম ওই জন্যই। আর তোমাদের দাদা ভাই এসেছিলো, তো ও আর কিছুই খেলো না, শুধু এক কাপ চা খেয়ে চলে গেল নামাজ পড়তে। তো সকালে বেকার শুধু শুধু আলু ভাজা ডিম ভাজাটা করলাম, কিন্তু খেলো না কিছুই, চলে গেল। তো এই দেখো কাপড়টা মেলা হয়ে গেল, চলো এবার ঘরে যাই।
বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তোমাদেরকে তো বলেছিলাম যে একটা জায়গায় যাব। তো মামুনির শরীরটা খারাপ করছে খুবই, যেতে পারবে না, মানে ওষুধ খাচ্ছে। তোমরা তো জানোই মামুনি ডাক্তার দেখাতে গেছিলো, ডাক্তার ওষুধ দিয়েছে অনেক। তো এমনি মামুনি ওষুধ খেলে শরীর খারাপ করতে লাগে, অ্যালোপ্যাথি ওষুধ যাই খায় মামুনি, মামুনির শরীর খুবই খারাপ করে। তো ওই দেখো, ওই নামাজ পড়তে পড়তে শরীরটা খুবই খারাপ করছিল, মাথা টাথা ঘুরছিল, দিয়ে মাথায় পানি এক্ষুনি ঢাললাম, দিয়ে এখন শুয়ে আছে মামুনি। তো আমাদের প্রথমে ছিল 12টার সময় যাওয়ার কথা, তারপরে আজকে তো জুম্মার দিন, রবিউল নিয়ে যেত সঙ্গে। তো রবিউল নামাজ পড়বে জুম্মার, মানে ভুলে গেছিলো ও যে শুক্রবার দিন, তার জন্য প্রথমে 12টা বলেছিল, তারপরে জুম্মা বলে জুম্মার নামাজটা পড়বে বলে দুটোর সময় বললো যে দুটোর সময় যাবো। তো আমরা দুটোর সময় দেখলাম তাহলে খাওয়া দাওয়া করে রেডি হয়ে থাকবো। তো তারপরে মামুনি জুম্মা নামাজ পড়তে পড়তে শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, এখনও করছে, শুয়ে আছে, মাথায় পানি মানি ঢালা হলো। তো ওই জন্য আজকে আর যাবো না, তো শনি রবিবারও যাওয়া হবে না, মোটামুটি আবার তখন যাবো একদিন, যাবো যেদিন যাবো তোমরা জানতে পারবে। তো
এখন বিরিয়ানির মশলা নিতে যাচ্ছি। একটা মশলা পড়ে গেল রে এ ফাঁকে।
দেখো বন্ধুরা, চিকেন নিয়ে চলে এসছে। তো রান্না এবার আমি শুরু করব। রান্নাটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কারণ অনেক দিন তোমরা আমার ভিডিওতে বিরিয়ানি রান্না দেখে নিয়েছো, তো যার জন্য আর রান্না বান্না দেখাবো না। তো এই দেখো, এটা হচ্ছে চিকেন। তো ওকে বলেছিলাম বিরিয়ানির মতো সাইজে পিস করো, তাই দেখো করেছে। আর দেখো আলুগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি, ভাজা এখনো হয়নি কারণ তেল ছিল না, তার জন্য ভাজতে পারিনি। আর এখানে আছে চাল, মশলা, টক দই, আর এই দেখো পেঁয়াজ ভেজে বেরেস্তা রেডি করে রেখে দিয়েছি। এবার রান্নাটা করি। আর দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ভিডিও করে আনতে, তো বেশি ভিডিও করেনি, একটু করেছে, তো আস্তে আস্তে করবে, এবার পারবে ভিডিও করতে। তো চলো ঠিক আছে, এখন রান্না করবো। একদম রান্না করার পর তোমাদের সঙ্গে কথা বলবো, কারণ রান্নাটা শেয়ার করবো না। অনেক দিন হলো তোমাদের সঙ্গে আমি কতবার বিরিয়ানি শেয়ার করবো, অনেকবারই দেখিয়েছি। তো ঠিক আছে, হয়ে যাবে, তারপর তখন ভিডিওতে আবার আসবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলো একবার দেখে নাও। রান্না বান্না কমপ্লিটও হয়ে গেছে, দেওয়া থাওয়া হয়ে গেছে। তো মামাদের বাড়িতেও দিলাম, আর ওই বাড়িতেও দিচ্ছি। তো ওকে ভরে দিলাম টিফিনে, নিতে এলো। আর এই দেখো আমাদের এখন
বিরিয়ানি খাইনি ভাই ও, এক বাটি করে দাও।
না খাওয়াবো ওকে আমি। তো এটা হচ্ছে আমাদের এখন থাকলো। আর চলো এই তোমার দাদা ভাই এখন নিয়ে যাবে। কি বাটি কি করবে? চাপ ঢালবা?
হুম।
চলো। তো চাপ কিনে নিয়ে এসছে, সেটা এখন ঢালতে হবে বাটিতে।
আমার চিকেন রাখতে হবে না। এই যা।
রেখেছি তো। কি করলে? বিছানায় ফেল দিয়েছে?
যা আছে ওই খেতে হবে। কত যা আছে।
আবার কেন? না তুমি যেটা দেখো, আমি যেটা দেখবো না। এই দেখো বিছানা ফেলে কি করলো অবস্থা। আরে দেখো এই সব টিফিনে নাই, এই যে এই টিফিনে আছে, ওই দুটো ফাঁকা টিফিন, সেই রুটি এনেছিল, পোলাও এনেছিল, তোমাদেরকে তো বলেছিলাম। তো এখন যাবে ওই বাড়ি নিয়ে। যাও তাহলে দিয়ে এসো। তো এই দেখো খেতে বসে গেছি। তো চলো খেয়ে দিয়ে একদম তোমাদের সামনে আসছি। বন্ধুরা ব্লগটা শেষ করতে চলে এলাম, তোমরা তো দেখতে পেলে খাওয়া দাওয়া করলাম। আর নুরায় দেখো এখনও ঘুমায়নি, আজকে 11:30 বেজে গেছে রাত, ওর এখনও চোখে ঘুম নেই। তো ওকে এবার ঘুম দেবো। দেখো মশারি টশারি টাঙিয়ে বসে আছে বিছানার ভিতরে, আর ওরা এখন জেগে আছে।
আরো আছে, আরো আছে, ফেলিস না।
তো কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। আর এই বিরিয়ানিটা শুধুমাত্র ওই প্লে বাটন পাওয়ার উপলক্ষে সবাই মিলে আজকে করে খাওয়া হলো। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এবার ঘুমিয়ে পড়বো, তার আগে ভ্লগটা শেষ করে দেবো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলেও জানাবে, ভালো না লাগলেও জানাবে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। ছি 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 ছি, বদমাশি করতে হয় না, চলে এসো, শুয়ে পড়বে, এসো। তো আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই, আবার ইনশাল্লাহ নেক্সট ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা তো অবশ্যই কি করবে নুরাইয়া? নুরাইয়া চ্যানেলটা ভালো লাগলে কি করবে বলো? বলো, লাইক করবে, আর কি করবে?
subscribe.
Subscribe বলো। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক subscribe করে দিবে আর শেয়ারও করবে। তো ঠিক আছে, গুড নাইট, টাটা।